নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, আজকে তোমাদের দাদা ভাই গাগরা নিয়ে জল আনতে যাচ্ছে। তো দাদা ভাইয়ের সাথে কোনোদিনও কাউ যাওয়া হয়নি অনুমা হওয়ার পর থেকে। তো আজকের ভাবলাম যে চলো আমি, তুমি আর অনুমা একসাথে জল নিয়ে আসবো। তো তোমাদের দাদা ভাই জল নিয়ে আসবে আর আমি আর অনুমা একটু ঘুরতে যাচ্ছি, ঘোরাও হয়ে যাবে আর জল আনাও হয়ে যাবে। আর বন্ধুরা তোমরা এই ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমার ঝি তো এরকম রইবে নি, ওই জন্য ছটফট করছে বেশি। কাঁধে ছিটতে হবে একে, দাঁড়াও নয়তো আমি টেনে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, আমাদের বারাম থেকে বেরিয়ে মাটি রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমাদের রাস্তাটা এখনো কোনো ঢালাই বা কোনো ইটা রাস্তা হয়নি, সেই মাটি রাস্তা হয়ে আছে। তো আজকের আবহাওয়াটা খুব সুন্দর, শীতল পরিবেশ, আমার তো খুব ভালো লাগছে। এই মনোরম পরিবেশে থাকতেও খুব ভালো লাগে। আর বন্ধুরা এই মনোরম পরিবেশটা খানিকটা গ্রামের দিকে হয়, শহরে অতটা পাওয়া যায় না। এই অনুমা হওয়ার পর থেকে তোমাদের সাথে বড় বড় ব্লগ ভিডিও বা বাইরে কোথাও যে ব্লগ ভিডিও তোমাদের ছাড়তে পারছি না। একটু অনুমা বড় হয়ে যাক, তারপরে আমি অনুমাকে নিয়ে এখানে সেখানে যাব, বড় বড় ব্লগ ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগ ভিডিওটা এখন আমি যতটুকু ছাড়ছি, প্লিজ বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ঘুরতে যাবো নি? চলো। আর বন্ধুরা তোমাদের দাদা ভাই জল নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। আজকে তোমাদের দাদা ভাই পুকুরে গিয়ে জাল ফেলাবে, তো দেখি কি মাছ পড়ে। আজকে তো দুপুরে রান্না করব লাউ ঘন্ট, আর মাছ পড়লে মাছের ঝাল হবে, নাহলে নিরামিষ রান্না হবে। মনে মনে ঘুমাইবে, মানে তুই ঘুমাইব, শুধু ছটপট শুধু ছটপট, শুধু গাছপালা দেখবে, শুধু গাছপালা দেখবে, শুধু গাছপালা। মুনু রাস্তা না ঘুরে লেছি, তাহলে একটু শুয়া শুয়া করো, আমি রান্না করবো না। আর বেলা হয়েছে না, হ্যাঁ আমি রাঁধবো, আমি রাঁধবো। আর ঘুরতে যাবো, আর ঘুরতে যাবো বিকালে লেবা মন্টু। হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা তোমাকে দলা করে দিচ্ছে, দলায় শুইয়ে দেবো বিছান করিয়া দিলে তুমি ঘুমিয়ে যাব, আমি রান্না করবো। হুম।
অনু ঘুরিলে আসছি তো আজকে, আজকে ঘুরিলে আসছি, আবার বিকালে নিয়ে যাবো আজকে তোমার। আর বন্ধুরা অনুমা এখানে খেলা করছে, এখন আমি তোমাদের বাড়ি থেকে একটু ঘুরে নিয়ে আসবো। তো আজকে লোকজন দিয়ে আমাদের বাড়িতে উচ্ছা তোলা হয়েছিল। তো দেখো উচ্ছাগুলো এখনো পর্যন্ত ঢালা হয়নি, তিন বস্তা উচ্ছা হয়েছে, দুটো বকু বস্তাতে আছে আর একটা সার বস্তাতে আছে। তো বাবা মনে হয় বাইরে এখন কাজকর্ম করছে, তো বাবা আসলে তারপরে এগুলো ঢেলে সব পরিষ্কার করবে। বন্ধুরা দেখো ভিতরে অনেক সবুজ উচ্ছা আছে, অনেক হলুদ উচ্ছা আছে। হলুদ গুলো বাবা বাদ দিয়ে দেবে আর সবুজ গুলো নিয়ে নেবে। আর বন্ধুরা দেখো উচ্ছাগুলো কত সুন্দর সবুজ। আর আমাদের বাড়িতে তরকারি রান্না হলে এই উচ্ছা দিয়ে আমি তরকারি রান্না করে খাই। তো এই উচ্ছাগুলো বাবা আজকের বাড়িতে রেখে দেবে, কালকের মার্কেটে নিয়ে যাবে। বন্ধুরা এই যে উচ্ছাগুলো দেখছো, এখানে পেপার মেলিয়ে উচ্ছাগুলো ঢেলে বাবা হালকা করে জল ছেড়ে দিয়ে রেখে দেবে। তো কালকে তো বাবা মার্কেটে নিয়ে যাবে, আজকে নিয়ে যাবে না। আর আমাদের দেখো সামনে একটা বড় পুকুর আছে, এই বড় পুকুরে তোমাদের দাদা ভাই আজকে জাল ফেলাবে। তো জাল ফেলালে তারপরে মাছ পড়লে রান্না বান্না হবে। এই ছিল আজকের ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।